পালিয়ে যেতে বাধ্য হয়েছে। খুনি হাসিনা যেই দুর্নীতি এবং খুন খারাপি হয়েছে করেছে, এই জন্য বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে আমি অভিনন্দন জানিয়ে বলতে চাই, অনতিবিলম্বে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার বিচার করতে হবে। বাংলাদেশের প্রধান বিচারপতি আজকে পদত্যাগ করেছে। আপনারা জানেন, এই সমস্ত বিচারপতিদের মাধ্যমে অনেককে ফাঁসি দেওয়া হয়েছে। তারা ছিল আওয়ামী লীগের এবং শেখ হাসিনার অনুগত বিচারপতি। সুতরাং এই সমস্ত বিচারপতিদের অপসারণ করে নতুন বিচারপতি নিয়োগ দিতে হবে। যখন পাঁচ তারিখ বাংলাদেশ স্বাধীন হলো, আওয়ামী লীগ নতুনভাবে নৈরাজ্য সৃষ্টি করে এই স্বাধীনতাকামী মানুষকে কলঙ্কিত করার ব্যর্থ চেষ্টা করা হয়েছে। সেই জন্য আজকে আমরা হেফাজতে ইসলাম আওয়ামী লীগের এই নৈরাজ্য তারা যেন করতে না পারে, হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রতিটা ইঞ্চি পাহারা দিবে। কোনো মন্দিরে হামলা করতে দেবে না, কোনো স্থাপনায় কোনো রকমের হামলা করতে দেবে না। হেফাজতে ইসলাম সেই সমস্ত স্থাপনা রক্ষা করবে। পরিশেষে বলতে চাই, হেফাজতে ইসলামকে শাপলা চত্বরে খুন করা হয়েছে, আমাদের সন্তানদেরকে, আমার নিজের সন্তানকেও গুম করা হয়েছে। হেফাজতে ইসলামের দুই হাজার একুশে আমাদেরকে শহীদ করা হয়েছে, পঙ্গুত্ব বরণ করা হয়েছে এবং দুই হাজার চব্বিশেও আমাদের অনেক ভাইয়েরা শাহাদত বরণ করার মাধ্যমে ছাত্র জনতার সংগ্রামে এই দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। এই জন্য এই দেশকে আমাদের সবাই মিলে আমরা ছাত্র জনতার পাশে আছি, পাশে থাকবে। হেফাজতে ইসলাম ছাত্র জনতার সাথে কাজ করতে প্রস্তুত আছে।